আসসালামু আলাইকুম, হাই নমস্কার, welcome back to YouTube channel. আশা করি সবাই ভালো আছো। বর্তমান আছি দোকানের মধ্যে, দেখতে পারো দোকানে আছি। আজকে শুক্রবার, আজকে যেমন এখন দোকান বন্ধ করে 12টা বাজে নাই, টাইম হয়েছে বর্তমান 11:42। অল্প পরে দোকান বন্ধ করবো, বন্ধ করে যাবো বাড়িতে। বাড়িতে যেয়ে ড্রেস পাতি চেঞ্জ করে যাবো জুম্মায়। শুক্রবার আজকে স্পেশাল কিছু কথা আছে, সাথে থাকো, দেখতে পারবা।
2,000 years later.
Shahnur আন্দোলনে চা খেলে গেছে, খাও।
আমার খিলাই যাচ্ছে না, আমি রুটি তুমি খিলাবা আমারে ওবা
বাপরে বাবা,
না 10 তারিখ তো খিলা ভাই, চা খিলাও।
10 তারিখে তাহলে তুমি খিলাবা, তাহলে আমি আজকেরটা দিব না।
কি কি
ও যদি আজকেরটা খিলাই আমি ওর তান্দুরি রুটি আমি খিলাম, আর ও যদি আমি দেই তাহলে ও আর খিলাই নামবো।
ঠিক আছে ঠিক আছে,
কি কোনটা কেন কি বললা?
তার দাম আমি দিয়ে দেবো।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে
হ্যালো, তাহলে আমি গেলাম
কি
যাও, এটা কি খেলাম? কম কম ব্লার হয় পিছনে।
না কি হয়
কি কয় শানুর?
আবার ভিডিও কর।
ব্যাকগ্রাউন্ড ইয়ে কি কবি, এইটি কোয়ালিটি থেকে বেশি কোয়ালিটি।
পয়সা যদি দাও
हिंदी में बोल, हिंदी में बोल,
হ্যাঁ, বেটিয়া বেটিয়া पहले बेटिया हिटार चेयर लेके बैठो। हाँ हाँ
बैठ गया, हिंदी में बोल।
আমি বাংলাদেশ তুমি হিন্দিতে কোয়া
बंगाली बोलेगा तो तेरे कान का पर्दा उड़ाऊंगा मैं।
हाँ बोल, अभी बोल
बोल क्या बोलना है, बोल बोल बोल, क्या बोलना है, बोल बोल
बोल बोल बोल। হ্যাঁ,
আমি।
हिंदी।
2,000 years later.
কি খবর, সবাই তো ভালো আছো নাকি? আজকে 3-4 দিন ধরে ভিডিও বানিয়ে যাচ্ছে, ভিডিও শেষ করা হয়ে যাচ্ছে না। আজকে শেষ এন্ড করে দিব আজকে ভিডিও। আজকে হইলো কয় তারিখ? আজকে হইলো 4 তারিখ সোমবার, 8:38 টাইম দেখতে পারো। আজকে যাবো কলকাতা, ট্রেন আছে 5টার সময়। আমি যাবো, মা যাবো, সবাই সাথে থাকো, বাবাও যাবো, সবাই সাথে থাকো, দেখতে পারবা কলকাতা কীভাবে কি কাটাই। আর ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে যে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রেখে দেন, আর কলকাতা যাওয়ার ট্রিপ সবাই দেখতে পারবেন। আর নেক্সট ভিডিও আসবো কলকাতা। টাটা।